vrishchik rashi, vrishchik lagna, scorpion sign জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আধ্যাত্মিকতার পরিপ্রেক্ষিতে মাসটি তো ঘটনাবহুল, কারণ মাসটির যে প্রথম দিন অর্থাৎ এক তারিখ, এদিনই কিন্তু দুর্গাপূজার থাকছে মহানবমী। মাসটির একদম যে অন্তিমতম দিন, তখনই কিন্তু অন্তিমতম দিনের অন্তিমতম চরণেই কিন্তু শুরু হয়ে যাচ্ছে দেবোত্থানী একাদশী, অর্থাৎ ভগবান হরিবিষ্ণু বিশ্বের পালনকর্তা সুদীর্ঘ চার মাস পর তিনি যোগনিদ্রা থেকে জাগ্রত হতে চলেছেন। সনাতনী হিন্দুদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সংবাদ এটি। এর সাথে সাথে এ মাসেই কিন্তু আমরা লক্ষ্মী পূজা, কালী পূজা, দুর্গা পূজা, ভাতৃদ্বিতীয়া, ছট পূজা, জগদ্ধাত্রী পূজা এবং রমা একাদশীর মতো ঘটনা পরিলক্ষিত করব, পাক এবং পবিত্র। আবার এ মাসেই কিন্তু আপনাদের রাশির মালিক মঙ্গল স্বগৃহে গোচর করে রুচক নামক একটি রাজযোগ তৈরি করতে চলেছেন। প্রায় আট ন মাস বলতে গেলে প্রায় এক বছর পর আপনাদের জন্য এমন সময় সুযোগ আসতে চলেছে। আবার এ মাসেই কিন্তু আপনাদের বৃহস্পতি ভাগ্যস্থানে সুদীর্ঘ বারো বছর পর, ঠিকই শুনছেন, একটানা বারো বছর পর বৃহস্পতি আপনাদের ভাগ্যস্থানে গোচর করে উচ্চস্থ হতে চলেছেন, ভাগ্যের দরজাকে উন্মোচন করতে চলেছেন এবং নিজের নক্ষত্রেই গোচর করে পাওয়ারফুল পজিশনে এবং অতিচারী হওয়ার মুডেও কিন্তু আছেন। বুধাদিত্য যোগ তো আমরা পরিলক্ষিত করবই। আর একই সাথে আমরা নক্ষত্রগত গোচর অর্থাৎ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা বৃহস্পতির নক্ষত্র বিশাখা, যারা শনির নক্ষত্র অনুরাধা, যারা বুধের নক্ষত্র জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকা, তাদের জন্য আলাদা করে আলোচনায় থাকব। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই, আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন বৃশ্চিক রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য এই আলোচনা। আপনি যদি চান তাহলে আপনার ব্যক্তিগত গণনা, আপনার জন্মছক, গ্রহগত গোচরের ছককে কম্বাইন করিয়ে এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। vrishchik rashi, vrishchik lagna, scorpion sign জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী অষ্টমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির মালিক গ্রহদের সেনাপতি মঙ্গল। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের আপনাদের পয়লা অক্টোবর গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি দেখাবে। ফার্স্ট হাউসে আট লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের ফার্স্ট হাউস।
আপনাদের ফোর্থ হাউস সুখভাবে রাহু থাকছে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদে। শনি মহারাজ বক্রী হয়ে নিজের নক্ষত্রে থাকলেও তিন তারিখে তিনি কিন্তু গোচর করে যাবেন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে বৃহস্পতির নক্ষত্রে। গুরু বৃহস্পতি নিজের নক্ষত্রে পুনর্বসুতে অষ্টমে গোচর করছেন, তবে তিনি আঠেরো তারিখে আপনাদের ভাগ্যস্থানে গোচর করে উচ্চস্থ হতে চলেছেন সুদীর্ঘ বারো বছর পর, অতিচারীও হতে চলেছেন। শুক্রকেতুর সংযোগ আমরা পরিলক্ষিত করব আপনাদের কর্মস্থানে। তবে শুক্র ন তারিখে রাশি পরিবর্তন করে সূর্যের সাথে সংযুক্ত হবে, আপনাদের লাভ পাবে, শুক্রাদিত্য যোগ তৈরি হবে। আবার বুধ কিন্তু তিন তারিখে রাশি পরিবর্তন করে মঙ্গলের সাথে সংযুক্ত হয়ে যাচ্ছে আপনাদের মোক্ষের ভাবে। আর সূর্যও কিন্তু সতেরো তারিখে তুলা সংক্রান্তি ঘটিয়ে বুধ মঙ্গলের সাথে সংযুক্ত হয়ে ত্রিগ্রহী যোগ, বুধাদিত্য যোগও তৈরি করবে আপনাদের মোক্ষের ভাবে। বুধ আবার চব্বিশ তারিখে রাশি পরিবর্তন করে আপনাদের রাশিতে গোচর করবে। আর মঙ্গল আপনাদের রাশির মালিক সাতাশ তারিখে রাশি পরিবর্তন করে মঙ্গল আপনাদের রাশিতে গোচর করতে চলেছে। কিন্তু তেরো তারিখের পর তেরো তারিখের পর আপনাদের জন্য দুর্দান্ত একটি ঘটনা ঘটতে চলেছে। কি ঘটনা? দেখুন, এতদিন কিন্তু মঙ্গল আপনাদের রাশির মালিক, তিনি কিন্তু রাহুর নক্ষত্রে গোচর করছিলেন। আর তেরো তারিখের পর তিনি কিন্তু তারই মিত্র গ্রহ অর্থাৎ বৃহস্পতির নক্ষত্র বিশাখা নক্ষত্রে গোচর করে যাবেন। অর্থাৎ মঙ্গলের পাওয়ার পুনরায় ব্যাক আসবে। তাহলে যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনাদের খরচের মাত্রা বেড়ে যাচ্ছিল, ঘুমের সমস্যা তৈরি হচ্ছিল, সঠিক স্থানে সঠিকভাবে ঘুমাতে পারছিলেন না, নিজের জন্য না হলেও অন্য কারোর জন্য পুলিশ প্রশাসন হসপিটালের চক্কর কাটতে হচ্ছিল, ভয় ভয় ভাব কাজ করছিল, আপনাদের মধ্যে অনেকেরই হয়তো সাহস পরাক্রমে ঘাটতি পড়ছিল, ভাই বোনেদের কাছ থেকে আপনারা সঠিক পরিমাণে সহযোগিতা হয়তো প্রাপ্তি করে উঠছিলেন না, চোট আঘাত হয়তো আপনাদের লেগেছে বিগত পাঁচ ছ মাস এক বছরের মধ্যে, শ্বশুরবাড়ির তরফ থেকে হয়তো আপনারা কিছু নেগেটিভ ভাইব্রেশন পেয়েছেন, অনেকের হয়তো দাম্পত্য জীবনে কলহ বৃদ্ধি পেয়েছে। এবার কিন্তু আপনারা এ সমস্ত জায়গা থেকে মুক্তি প্রাপ্তি করতে চলেছেন। ঠিকই শুনছেন। এর সাথে সাথে আপনাদের বলবো, এবার কিন্তু মঙ্গল আপনাদের রাশিতে গোচর করছেন, তবে তার প্রকৃত প্রভাব আপনারা পাবেন নভেম্বর মাসে গিয়ে। অক্টোবর মাসের সাতাশ তারিখের পরেই এই সংযোগ তৈরি হয়ে যাবে। আরও একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন সুদীর্ঘ বারো বছর পর, ঠিকই শুনছেন, একটানা বারো বছর পর বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে আপনাদের ভাগ্যস্থানেই উচ্চস্থ হয়, আর ভাগ্যস্থানেই তিনি আঠারো তারিখ গোচর করতে চলেছেন নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে অত্যন্ত পাওয়ারফুল পজিশানে, যার ফলস্বরূপ ভাগ্যের মজবুতি হান্ড্রেড পারসেন্ট এবার আপনারা পরিলক্ষিত করতে চলেছেন। ভাগ্যের দ্বার উন্মোচিত হতে চলেছে। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা উন্নতি করতে পারেন, পৈতৃক সম্পত্তি সুগ্রহণ করতে পারেন। এ সময় কিন্তু আপনাদের তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ আপনারা প্রাপ্তি করতে পারেন। নাতি নাতনি, পুরনো দিনের বন্ধুবান্ধবরা আবার পুনরায় ব্যাক আসতে চলেছে। একই সাথে এ সময় কিন্তু যারা কলেজ লাইফে পর পড়াশুনো করছেন তাদের জন্য সময় সুযোগ আমরা দুর্দান্ত পরিগণিত করছি।
এজন্যই আপনাদের বলবো সময় সুযোগের সদ্ব্যবহার আপনারা নিশ্চিতভাবে করতে পারেন। আর হ্যাঁ, যাদের দুধ খেয়ে হজম করার প্রবলেম আছে, তার অর্থাৎ যারা ল্যাকটোজ ইনটলারেন্ট, দুধ খেয়ে সহ্য করতে পারেন না খালি পেটে, অথবা যারা দীক্ষা নেননি, দীক্ষা নেওয়ার ইচ্ছা নেই বা নিয়েছেন গুরুমন্ত্র জপ করেন না, আধ্যাত্মিকতায় বেশি যুক্ত নন, তাহলে বুঝতে হবে যে আপনার জন্মছক বা ন্যাটাল চার্টে কিন্তু বৃহস্পতি দুর্বল অবস্থানে আছে, তাহলে কিন্তু ভাগ্য আপনাদের পূর্ণ সঙ্গ নাও দিয়ে উঠতে পারে। এমনটি যদি হয় তাহলে ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ আপনারা গ্রহণ করুন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। তবে ওই বারবার কিন্তু আমি বলি, আজ আবার বলবো, তাবিজ, কবচ, মাদুলি, পাথর, জেমস্টোন, শিকড় বাকড় এসব পরে কিন্তু কোনো লাভ হবে না। কারণ দেখুন, আপনাদের ক্ষেত্রে আপনাদের পরাক্রমেশ, আপনাদের সুখভাবের অধিপতি কে? জীবনে সুখই তো গুরুত্বপূর্ণ, সে সুখের মালিককে? শনি তো। শনি হচ্ছে কর্মফলদাতা। তাহলে কর্ম না করে আপনি তাবিজ, কবচ, মাদুলি, পাথর বা জেমস্টোন পরে আপনি কর্মের ফল পাবেন, ভুলেও যেন আশা করবেন না। সঠিক কর্মের মাধ্যমেই নিজের জীবনকে আপনারা মহিমান্বিত করতে পারেন। আরও একটি জিনিস, গুরু বৃহস্পতির কৃপায় আপনাদের কিন্তু সাহস পরাক্রম এবার বাড়তে চলেছে। বয়সে ছোট ব্যক্তিবর্গদের দ্বারা উপকৃত হতে পারেন। আপনাদের ব্যক্তিগত স্তরেও আপনারা উন্নতি পরিলক্ষিত করবেন। আপনার শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। আপনার নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি যেখানে কিছুটা দাগ লাগার চেষ্টা করছিল করা করছিল মানুষজন, সেখান থেকে কিন্তু এবার রিলিফ পেয়ে উল্টে আপনার নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি এগুলি আবার পুনরায় স্থাপিত হবে, পুনরায় বৃদ্ধির যোগ পরিলক্ষিত হবে। মানছি শনি বক্রি আছে আপনাদের ত্রিকোণভাবে, কিন্তু শনির ওপরে এবার গুরুর দৃষ্টি পড়বে, আর শনি এবার গুরুর নক্ষত্রেই গোচর করছে, গুরু ওর নিজের নক্ষত্রে গোচর করছে। তাহলে পেটের সমস্যা, বদহজমের problem, stock market, trading, scalping, hedging, short selling, F and O বা ইন্ট্রাডে, বা যারা সুইং ট্রেডিং করেন বা ক্রিপ্টো করেন বা ফিউচার করেন, অপশান বাইং সেলিং করেন, তাদের প্রত্যেকের জন্যই কিন্তু সময় সুযোগ এবার তুলনামূলক বেটার পরিগণিত হবে। তবে সরকারি চাকরিজীবীদের কিন্তু এ সময় আমি বলবো প্রিকশন নিয়ে চলতে হবে। কর্মক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তন সম্পাদিত হতে পারে। বয়সে বড় ব্যক্তিবর্গদের সাথে অহেতুক তর্ক বিতর্কে জড়াবেন না। ন তারিখ থেকে সতেরো তারিখ যখন সূর্য শুক্রের সংযোগ থাকবে, ন তারিখ থেকে সতেরো তারিখ এই সময়টিতে আপনাদের কোনো প্রকার স্পেকুলেশন গেম, কোনো প্রকার যেখানে অনুমান শক্তি কাজে লাগে বা যেখানে আপনাদের আন্দাজে ঢিল ছোড়ার মতো কেস থাকে, সে সমস্ত জায়গা থেকে আপনাদেরকে একটু প্রিকশন নিয়ে চলার পরামর্শই আমরা প্রদান করব। এ সময় আপনারা কোনো কিছুতেই অতিরিক্ত কিছু করতে যাবেন না, অতি ক্ষতি। এ সময় ধৈর্য বসতে লক্ষ্মী, ধৈর্য ধরে এগিয়ে যাবেন। এ সময় ন তারিখ থেকে সতেরো তারিখ লাভান্বিত হবেন। আপনার মায়ের শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর দিন, মায়ের সাথে সম্পর্কের দিকে নজর দিন, মায়ের কর্মের দিকে নজর দিন। আর এ সময় আপনার শ্বশুর বাড়ির সাথেও আপনার সম্পর্ককে আরও উন্নত করবার প্রচেষ্টায় রত হন। দেখুন, মঙ্গল কিন্তু শনি রাহুকে না দেখলেও রাহু তো মঙ্গলকে দেখছে, আর মঙ্গল থেকে রাহুকে গুনুন, দেখুন রাহু মঙ্গল থেকে পঞ্চমে বসে আছে। রাহু থেকে মঙ্গলকে গুনুন, মঙ্গল নবমে বসে আছে রাহু থেকে, নবপঞ্চম যোগ তো তৈরি হচ্ছে, অঙ্গারক পুরোপুরি না হলেও। তাহলে এখানে কিন্তু আপনাদের চোট আঘাত লাগা লাগতেই কিন্তু পারে শরীরে, সাবধান থাকবেন। আবার আর আগুন, বিদ্যুৎ, বজ্রপাত এই তিনটি ব্যাপারে আপনাদেরকে সাবধান থাকতে হবে। যারা বিশেষ করে I T sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports, networking, marketing, সেলসের ডিপার্টমেন্টে আছেন, যারা বিদেশে কাজ করছেন, যারা অনসাইটে যেতে চান বা যারা বিশেষ করে আপনারা এমএনসি কোম্পানিতে চাকরি করেন, তাদের প্রত্যেকের জন্যই সুখবর কিন্তু আপনারা প্রাপ্তি করতে চলেছেন। এ বিষয়ে আপনারা ভাগ্যবান প্রমাণিত হবেন। মেজাজকে একটু কন্ট্রোলে রাখতে হবে। বেকার যুবক যুবতীদের তেরো তারিখের পর থেকে সতেরো তারিখ পর্যন্ত নতুন চাকরি কর্মসংস্থানের যোগ থাকবে। তেরো তারিখের পর থেকে সতেরো সাতাশ তারিখ পর্যন্ত এই সময়টিতে স্বামী স্ত্রী আপনাদের শরীর স্বাস্থ্যের উন্নতির যোগও থাকবে। মামা মাতামহ মাতৃকুলের তরফ থেকে আপনারা লাভান্বিত হতে পারেন, কারণ মঙ্গলের কিন্তু পূর্ণ দৃষ্টি আপনাদের ষষ্ঠভাবে থাকবে। আর তেরো তারিখের পর তো মঙ্গল নিজের মিত্র গ্রহ গ্রহের নক্ষত্র অর্থাৎ বৃহস্পতির নক্ষত্র বিশাখা নক্ষত্রে গোচর করতে চলেছে। তবে বক্রী শনি তৃতীয় দৃষ্টি তো আপনাদের দাম্পত্যভাবে থাকছে। স্বামী স্ত্রী অহেতুক তর্ক বিতর্ক আর করবেন না। আপনাদের দাম্পত্য জীবন কিন্তু ধীরে ধীরে, প্রত্যেকের ক্ষেত্রেই নয়, কারোর কারোর ক্ষেত্রে মাত্রা অতিরিক্ত সমস্যার দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে। নজর প্রদান করুন, কারোর সাথে অহেতুক তর্ক বিতর্কের মাত্রাকে বৃদ্ধি করবেন না। মামলা কিন্তু কোর্ট পর্যন্ত গড়িয়ে যেতে পারে। আর এ সময় কিন্তু আপনাদের ক্ষেত্রে বলবো যে আপনারা অবশ্যই পার্টনারশিপ ক্রিয়াকলাপ করা থেকে বিরত থাকুন। কারোর সাথে যদি পার্টনারশিপে কাজ আপনারা করছেন, নজর প্রদান করুন। সেই পার্টনার কিন্তু আপনার বিরুদ্ধে কোনো চক্রান্ত ষড়যন্ত্র দীর্ঘদিন ধরে করে যাচ্ছে। আপনার কাজের জায়গাতেও আপনার কর্মচারীরা বা আপনার সহকর্মী, আপনার কলিগরা আপনার বিরুদ্ধে চক্রান্ত ষড়যন্ত্র করছে। এ বিষয়েও কিন্তু আপনাদেরকে অবশ্যই নজর প্রদান করার পরামর্শ আমরা কিন্তু প্রদান করছি। যারা বিশাখা নক্ষত্রের জাতক জাতিকা, তাদের জন্য মাসের সেকেন্ড হাফটি দুর্দান্ত, ভাগ্যের পূর্ণ সমর্থন আপনারা পেতে চলেছেন। ব্যক্তিত্বের বিকাশ ঘটবে, প্রেমের জীবনে নতুন নতুন উপলব্ধি আপনারা পাবেন। আর যারা অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকা, আগের তুলনায় আপনার সময় একটু ভালো হলেও দাম্পত্য জীবন সম্পর্কে আপনাদেরকে সাবধান থাকতে হবে। বাইরের খাদ্য খাবারকে অ্যাভয়েড করুন। প্রেমের জীবনে অহেতুক তর্ক বিতর্কে যেন জড়াতে যাবেন না। পরিবার পরিজনদের সাথে সম্পর্কের মজবুতির দিকে একটু নজর দিন। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে আপনাদের জ্ঞান বৃদ্ধি করতে হবে। যারা জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকা, তাদেরকে বলবো খরচকে নিয়ন্ত্রণে রাখুন, বাজেটকে নিয়ন্ত্রণে রাখুন, অন্যের ব্যাপারে অহেতুক যেন নাক গলাতে যাবেন না, তাহলে লাভান্বিত হবেন। আদারওয়াইজ এ সময় কিন্তু আপনাদের আধ্যাত্মিক চিন্তন চেতনা বৃদ্ধি করবার সময়। যাদের ড্রাইভার নাম্বার ফোর সেভেন অথবা এইট, চার মানে রাহু, সাত মানে কেতু, আট মানে শনি, বুঝবেন কি করে? দেখুন, যদি আপনার ড্রাইভার নাম্বার চার সাত না আট, নিউমারোলজি বা সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী যে কোনো মাস যে কোনো বছরের চার তারিখ, তেরো তারিখ, বাইশ তারিখ, একত্রিশ তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার চার, সাত তারিখ, ষোলো তারিখ, পঁচিশ তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার সেভেন, আট তারিখ, সতেরো তারিখ, ছাব্বিশ তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার এইট। এবছরকে ধরে আগত আরও যে তিনটি বছর আপনার মিত্রগ্রহের তো নয়, তাহলে ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র, মনোজবং মারুত তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানর্জিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আপনারা পার ডে পারলে একশো আটবার, না পারলে অন্তত একুশ বার বা এগারো বার বা সাতবার বা তিনবার জপ করুন, লাভান্বিত হবেন। জপ করার আগে অবশ্যই জয় সিয়ারাম তিনবার বলে নেবেন। জপ করার পর নিজের নামগোত্র ধরে তিনবার বলুন সদা হরি চেরা। আর হনুমান চালিসা যদি পাঠ করেন শিক্ষাগুরু দীক্ষাগুরুর কাছ থেকে সঠিক পদ্ধতি জেনে তবেই কিন্তু আপনারা করবেন। দীক্ষা না নিয়ে থাকলে ইমিডিয়েট দীক্ষা প্রাপ্তির চেষ্টা করুন। বাড়ির উত্তর পূর্ব কোণে তামার, পিতলের, মাটির বা কাচের পাত্রে জল রাখুন, রেগুলার চেঞ্জ করে দিন। দীক্ষা নেওয়া থাকলে ইমিডিয়েট গুরুমন্ত্র জপ করুন, করা শুরু করে দিন। বৃহস্পতিবার করে নিরামিষ খাদ্য খাবার খান, মাটিতে মেঝেতে ফ্লোরে যেন থুতু ফেলবেন না। আর শ্রমিক সম্প্রদায়ের ব্যক্তি, বয়োজ্যেষ্ঠ ব্যক্তিবর্গদের সাথে অহেতুক তর্ক বিতর্ক করলেই কিন্তু মারাত্মক ক্ষতি। হাইজিন মেনটেন করুন, বাসি খাদ্য খাবার খাবেন না, পরসমালোচনা পরচর্চা করা থেকে বিরত থাকুন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।